আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমি আমার নতুন আরেকটি রেসিপিতে। আমার আজকের রেসিপি হচ্ছে বিফ রেজালা। এই রেসিপিটি একটু ব্যতিক্রম, একটু ভিন্নভাবে তৈরি করা, এটা আমার নিজস্ব রেসিপি। তো আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এটি সব কিছুর সাথেই খাওয়া যাবে এবং বাসায় যদি কোনো মেহমান আসে, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি মেহমান একবার খেলে আপনার কাছ থেকে রেসিপিটি চাইবেই চাইবে। এটি এতটা সুস্বাদু একটি রেসিপি। তো শুরু করছি। আমি আসলে কিভাবে এই রেসিপিটির জন্য মাংসটি তো কেটে নিলাম সেটা তো অবশ্যই দেখতেই পাচ্ছেন। একটু পাতলা পাতলা করে এই মাংসটিকে আমি কেটে নিয়েছি ছোট ছোট করে, সাথে একটু চর্বিও নিয়েছি। এখানে আমি প্রায় আধা কেজির চাইতেও একটু বেশি মাংস নিয়েছি। তো মাংসগুলোকে আমি এই সাইজেই কেটে নিয়েছি। তো এখানে যে মশলাগুলো দিব তার মধ্যে থাকছে একটু জয়ত্রী, এই যে অ্যাস্টার নিজের দুটো ফুল, একটা ছোট্ট কালো এলাচ, সেই সাথে 2 টুকরো দারচিনি, 4-5টা গোলমরিচ, 4টা লং ও 3টা সবুজ এলাচ। সেই সাথে নিয়েছি ছোট ছোট দুটো তেজপাতা এবং এর সাথে দিব আমি জয়ফলের গুঁড়া। তো যাই হোক, আমি এই মশলাগুলো এখন এই মাংসের সাথে দিয়ে দেবো। এগুলোকে আমি গোটাই দিয়ে দিব। এই যে জয়ত্রীটাকে আমি হাতে এভাবে ভেঙে দিয়েছি, এভাবেই গোটা দিয়ে দিব। সেই সাথে এখানে প্রায় 3 চিমটির মতো জায়ফল নিয়েছি গুঁড়া, এই জায়ফল গুঁড়া। আর এখানে নিয়েছি 1 টেবিল চামচ টক দই, এটাকে আমি ফেটিয়ে দিলাম। সেই সাথে দিয়ে দিলাম 1 চামচের মতো কাঠবাদাম, হাফ চামচের মতো পোস্ত বাটা ও হাফ চামচের চাইতে অর্ধেক দিয়েছি সাদা গোলমরিচ গুঁড়ো বাটা। সেই সাথে দিয়েছি 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা এবং 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ ধনিয়া গুঁড়া ও 1 চামচ গরম মশলার গুঁড়া। আর এই দিলাম প্রায় 1 টেবিল চামচের মতো গাওয়া ঘি। আর এখানে 1/4 কাপ দিয়েছি সরিষার তেল। এবার এটাকে আমি চুলোয় বসিয়ে দিলাম। একেবারে মশলাটাকে আমি নাড়াচাড়া দেইনি, এখনও দিব না। এটা যখন একটা ব্লক আসবে তখন আমি এটাকে নেড়েচেড়ে মিশিয়ে দিব মাংসের সাথে। এখানে কিন্তু আপাতত আমি কোনো পানিই ব্যবহার করব না। অবশ্যই পুরো রেসিপিটি দেখার জন্য সাথেই থাকুন, অবশ্যই দেখবেন আমার রেসিপিটি খুবই মজাদার এবং একটু ডিফারেন্টভাবে তৈরি করা। তো যাই হোক, এভাবে আমি এই তো মিশিয়ে দিলাম মশলাটাকে, দেখতেই পেলেন। এবার আমি লো আঁচে, একেবারে লো আঁচে এটাকে ঢেকে রান্না করব যতক্ষণ না পর্যন্ত এই মাংসের মধ্যে যে পানিটা এক্সট্রা বের হয়েছে সেই পানিটা শুকিয়ে যায়। এই তো আমি মাঝখানে আরেকবারও ঢাকনা তুলে এটাকে নেড়ে চেড়ে দিলাম, আবারও ঢেকে দিচ্ছি। আবারও বলছি কিন্তু এটা লো আঁচে রান্না করব।
তো এই তো উপরে তেলটা ভেসে আসলো এবং মশলার সম্পূর্ণ পানিও শুকিয়ে গেছে। এখন এখানে আমি প্রায় 250 গ্রামের চেয়ে একটু বেশি লিকুইড দুধ দিয়ে দিব। অবশ্যই এই লিকুইড দুধটা আমি ঘন করে জাল করে নিয়েছি এবং সেই সাথে আমি 1 টেবিল চামচ গুঁড়া দুধও মিশিয়ে দিয়েছি। এই দুধটা কিন্তু গরম মানে ছিল, তবে গুঁড়া দুধটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, দিলে একটু ভালো টেস্ট আসে। তো যাই হোক, আমার মাংসটা যখন পরিপূর্ণ সিদ্ধ হয়ে গেছে তখন আমি এখানে 1 চামচের মতো চিনি দিয়ে দিলাম, দিয়ে দিলাম দুটো মরিচ মাঝখান থেকে কেটে বিচিগুলো ফেলে দিয়েছি এবং সেই সাথে দিয়ে দিলাম হাফ চামচের মতো কেওড়া জল। এবার এটাকে আমি 2-3 মিনিটের মতো দমে রেখে দিলাম। এই তো দেখেন, এই তো রেডি হয়ে গেল। তো আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন।